কাজল আরেফিন অমি পরিচালিত সাড়া জাগানো সিরিয়াল ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ এবার ইউটিউবে আসছে। সপ্তাহের প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে বুম ফিল্মসের ইউটিউব চ্যানেলে দেখা যাবে কাবিলা, পাশা, হাবু, শিমুলদের জীবনযাপনের গল্পে নির্মিত এই নাটক। পরিচালনার পাশাপাশি অমি এবার প্রযোজনা করছেন। তার নিজের প্রোডাকশন হাউস বুম ফিল্মসের ইউটিউবে সম্পূর্ণ ফ্রিতে দেখা যাবে ব্যাচেলর পয়েন্টের সিজন ফাইভ। তিনি বলেন, ওটিটি স্ট্যান্ডার্ডে বানানোর পরেও অনেকে সিরিয়ালটি চায় ইউটিউবে দেখতে। এসব দর্শকের কথা মাথায় রেখে ইউটিউবে দেখার সুযোগ করে দিচ্ছি। আমি কনফিডেন্ট দর্শক ওটিটি স্ট্যান্ডার্ডের সিরিজ ইউটিউবে একেবারে প্রথম পর্ব থেকে উপভোগ করতে পারবেন। তারা যে স্ট্যান্ডার্ড প্রত্যাশা করে আছে বেটার কিছু পাবে। ইউটিউবের আগে বঙ্গ অ্যাপে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের প্রথম আট পর্ব গত মাসেই মুক্তি পেয়েছে। অমি বলেন, অ্যাপে রেকর্ড পরিমাণ দর্শকের মধ্যে ইতিমধ্যে পৌঁছতে পেরেছি। এবার সেকেন্ড রিলিজ হচ্ছে ইউটিউব। ইউটিউবের পর আবার টিভিতেও যাবে। সব মাধ্যমে দর্শক রয়েছেন। আমি চাই বিভিন্ন প্ল্যাটফর্ম দিয়ে তাদের কাছে কাজটি পৌঁছাক।